Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকালে ব্লগটা স্টার্ট করতে পারিনি, আর লাঞ্চে এসে ফার্স্ট আগে কাজগুলো করে নিলাম, ঘরটা পুরো পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম, অনেকগুলো জামা কাপড় ভিজেছিলাম সেগুলো ধুয়ে স্নান করে এলাম। এখন জামা কাপড়গুলো চলো মেলে দিয়ে আসি। তো কতগুলো জামা কাপড় কাচি, বেশি কাচিনি, তবুও ঘরটা পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে গেল। তো এইটুকু জামা কাপড় কেচে নিয়েছি। যাবে, চশমা দুই টুকরা হয়ে গেছে, চশমাটা ভেঙে গেছে তোমাদের দাদা ভাই, জানো আজকে সেই কারণে চশমা আনতে যাবো ভাবছি। তো আজকে তো বাবানের এক্সাম শেষ হলো, তো ভাবলাম ঘুমো, বিকালে নিয়ে যাব। তো চলো আগে জামা কাপড়গুলো মেলে আসি, আর আমার টাইমও শেষ, একটু খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখনও ক্রিম সিঁদুর কিছু মাখা হয়নি, তো চলো আগে মেলে দিয়ে এসে পরে কথা বলছি আবার। তো এখন রাখছি। তুই এটা কেন বললি? হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি করে এলাম, এসে একটু রেডি হয়ে নিলাম, একটু যাচ্ছি ডক্টরের কাছে, প্লাস একটু মার্কেটে ঢোকার ইচ্ছে আছে, জানি না কি হবে। চলো আগে তোমাদের দাদাভাইকে ডক্টর দেখাবো, চশমা নেবো, এসব করব, তারপরে সময় থাকলে তারপরে দেখি একটু মার্কেটে ঢুকতে যদি পারি। তো চলো বেরিয়ে যাই, বাবানও চলে গেছে।
কাজগুলো এগুলো তো মুশকিল হয়ে গেল না, কাজগুলো করা যাবে।
হ্যালো ফ্রেন্ডস, তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এলাম, ছাতাটা ঢুকাতে ভুলে গেছি। তো আগে চলো একটু চা খেয়ে নে, প্রচণ্ড সবাই ভিজে গেছে, বৃষ্টি পড়ে মানে চলে এসেছে, বুঝতে পারিনি। চলো আগে চাটা খেয়ে তারপরে ঢুকছি। তো ডাক্তার দেখানো হয়ে গেল, তো চলো এখন বৃষ্টিটা একটু কমেছে, তো একটু মার্কেটে যাওয়া যাক, দেখি। আমাকে ছেড়েই চলে যাচ্ছে তোমাদের দাদা ভাই, বাবা, সবাই। চলো তাড়াতাড়ি। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা চলে এসেছি, ডাক্তার দেখানো হয়ে গেল। আর আজকে আমাদের রাতে রান্না নেই, বাড়ি থেকে রুটি তরকারি নিয়ে এসেছি। আসতে অনেকটা রাত হয়ে গেল, আর গেলাম বেকার, মানে বৃষ্টি নেমে গেছে, খালি ডাক্তারটুকুই দেখানো হলো, আর কিছু হয়নি। তো এই যে তরকা রুটি, কি কি সব আছে দেখি। এখানে আছে ডিম, এখানে আছে তরকারি, এখানে আছে কি চাট,
ওইটাই তরকারি।
এটা তরকারি, এখানে তরকা, এখানে ডিম। তো চলো দিয়ে দেই তরকাটা, একদম দিয়ে দেই তোমাদের দাদাভাইকে। তারপরটা দেখি কিসের তরকারি আছে, তরকারিটা আগে দেখে নিই। বাবানের তরকা খুবই প্রিয়, শিলিগুড়ি গেলেও তরকা নিয়ে আসবে, তরকা রুটি। এখানে আছে, এটা কিসের? এটা তরকারি, আলু ফুলকপির মনে হচ্ছে। কাঁচা পেঁয়াজ, আর একটু তরকারি দিই। বাবানকে দিয়ে দিই। তুই তরকারি খাবি না? তো চলো ফ্রেন্ড, সবাইকে গুড নাইট। আমি ঘুমিয়ে পড়েছিলাম, গুড নাইট, টাটা। সবার সাথে আবার কালকে দেখাচ্ছে একটা নতুন ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর Abhik Mitra Vlogs-এর পাশে থেকো। কেউ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye.